আসসালামু আলাইকুম and hello viewers, this is me Tanjina Piyas Asha. আমার গলা তো এমনি ফাটা বাস, তার মধ্যে এখন ঠান্ডা লাগছে, জানি না ভয়েস কেমন আসতেছে, তারপরও ভয়েস দেওয়ার সাহস করতেছি। তো এই ব্লগটা হচ্ছে টাঙ্গাইলের ভাষায় করে ফেলি, অনেকদিন টাঙ্গাইলের ভাষায় ব্লগ করা হয় না। যাই হোক, আমরা হোস্টেলে মানে মেসে সবাই মিলে ভাবছিলাম যে একটা পিকনিক করা যায় কিনা, অনেকদিন যাবত একসাথে খানা পিনা হয় না, যে যে যার যার লাং ভাতার নিয়ে ব্যস্ত থাকে, এই প্রেম প্রীতি ঘোরাফেরা। তো যাই হোক, একটু সময় বের করলাম, বের করে ভাবলাম যে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি। তো এই হচ্ছে বাসা থেকে নামতেছিলাম, হাসিমের সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ করেন।
হ্যাঁ, তুমি একটু ভিডিওতে বলো আমি কেমন।
আপনি অনেক ভালো।
অনেক ভালো, মন থেকে বলতেছো?
হ্যাঁ, মন থেকে বলতেছি আপনি অনেক ভালো।
Thank you so much.
দেখছেন আমি কত ভালো, আপনারা তো বিশ্বাস করেন না। যাই হোক, এই যে ছয় জনের দুইজন বাড়িতে লাঙ্গের সাথে কথা বলতেছিল, আমরা চারজন বের হয়েছি বাজার করতে, চারজন না তিনজন, হ্যাঁ চারজন। তো এই হচ্ছে মুরগি, এ হাই দিছে, পরে আমি জিজ্ঞাসা করছি তুমি কি হাই দিলা নাকি ভিডিও করতে না করলা, বললো যে না ভিডিও করতে না করি নাই, হাই দিছি।
আমি ইংলিশ বুঝি না, মানে বাংলাতে বলতে হবে আমার।
Rice rice
কোন চাল বেশি ভালো?
কোন চাইল ভালো হয়? যে মিনিকেট আছে সবচেয়ে ভালো।
এই হচ্ছে আমাদের হোসেন ভাইয়া, তার সাথে একটু ইংলিশে কথা বলছিলাম। তো এই হচ্ছে আমাদের টুকটাক বাজার করা হয়ে গেছে। এখানে আমরা পেঁয়াজ নিয়ে একটু ঝামেলা করতেছিলাম যে কি কোন পেঁয়াজ নেব, পেঁয়াজের এত কেন দাম। যাই হোক, তো পেঁয়াজ টেয়াজ কিনতেছিলাম, এখন কোনটা নিবো আসলে খুবই কনফিউজ ছিলাম, তারপরে কোনটা নিছে আমি জানি না। তো এখান থেকে আমরা সালাতের যা যা লাগে সব কিছু নিতেছিলাম। তো বাজারে গিয়ে আসলে অনেক মজা করছি আমরা, কারণ সব কয়টা দোকানে গিয়ে মজা করে ইংলিশে কথা বলছি। যদিও আমাদের ইংলিশ অনেক ভুল, আমাদের ভুল ভালো ইংলিশ কেউ বুঝতে পারে নাই, এই হলো অবস্থা। এই যে আমাদের একমাত্র ভরসা হাবিবা আপু, সে দেখে দেখে বাজার করতেছে, সে তারপর গিয়ে রান্না করবে। তো এই তো পেঁয়াজ কাটাকাটি শুরু হয়েছে, দেখেন এদের গানের গলাটা একটু শুনেন।
দিল আমার, দিল আমার কিছু বোঝে না।
তো আমি বাজার করে দিয়ে আমি আবার নিচে একটু কাজে চলে গেছিলাম, তারপর তারা বাসার মধ্যে ধুমধারাক্কা গান নাচ শুরু করে দিছিল। এই একটা অবস্থায় এরা মাঝখানে এসব করে রাখছে, ভিডিও করে রাখছে। যাই হোক, আমি আবার বলে গেছিলাম যে আমার জন্য একটু ভিডিও করে রাখো রাখো। তো এই যে তারা তারা কাজ করতেছে, আমি মাঝখানে হচ্ছে গিয়ে চা খেয়েছি, আড্ডা দিছি। দিয়ে বাসায় এসে দেখি উম্মে হাবিবা আপু রান্না বসিয়ে দিয়েছে। তার মাঝখানে একটা মজার কাহিনী, একে হচ্ছে নিয়ে আসছি, নিয়ে এসে গোসল করা দিয়েছে, এর গায়ে একটু ময়লা ছিল। আমি কখনো হচ্ছে বিড়াল পালি নাই, এবারই প্রথম নিয়ে আসছি। এনে একে গোসল টুসল করাই দিতেছি, মাঝখানে হাবিবা আপু ওরা রান্না বান্না করতেছে। ইস, অনেক শীত লাগছে, একদম কাঁপতেছিল। যাই হোক, তো রান্না মোটামুটি অর্ধেক শেষ হয়ে গিয়েছে। ও আমি তো টাঙ্গাইলের বাসায় কথা কম বলে গেছি গা, যাই হোক রান্না বান্না অর্ধেক শেষ হয়ে গেছে গা। এর মাঝখানে আমি বিড়াল নিয়ে কতক্ষণ ঘোরাফেরা আড্ডা দিছি। আমি আসলে রান্নার ধারের কাছেও যাই নাই, শুধু একটু করে লাড়া দিছি যেন বলতে পারি যে না রান্না আমি করছি, মজা হয়েছে। যাই হোক, পাতিল নিয়ে খুবই ঝামেলায় পড়ছিলাম। ছোট্ট একটা কড়াই বের করছে যেটাতে আসলে এতগুলা চালের কিছুই হইতো না। পরে হাবিবাপুরে বললাম যে এই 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 কড়াইয়ে তো আসলে হবে না, পরে পাতিলটা ম্যানেজ করে দিছি। আর এই যে সালাদ মেক করছিল হচ্ছে লামিয়া, লামিয়া সালাদটা অনেক সুন্দর বানাইছিল। দেন নিজেরা বাসি না যন্ত্রণা এ লাগছে খিদা, কেউ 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 লাগাইছে। পরে এর জন্য দুধটা গরম করে এনে আবার এরা খাওয়াইতেছি। এই যে আমাদের বিরিয়ানি, আসলে আমাদের আইটেম ছিল বিরিয়ানি, খুবই শর্টকাট আইটেম করছি আমরা। এই যে সালাদ, সালাদই বেশি ছিল, আসলে সালাদগুলো অনেক মজাও ছিল। যাই হোক, আমাদের রান্না বান্না শেষ হইতে হইতে সাড়ে বারোটা একটা বেজে গেছিলো। তারপর আমরা অনেকেরই ক্ষুধা লাগছে, সব প্রায় সবারই ক্ষুধা লাগছে, কেউ মুখ ফুটে বলতেছে কেউ বলতেছে না, এরকম একটা অবস্থা। এই যে এই যে এই যে এতক্ষণ তো সবাই মিলে কোনো ছবি ভিডিও নেওয়া হয়নি। এই তো আমরা সুন্দর করে খেতে বসে গিয়েছি। দেখেন কিভাবে নিতেছি, আমার একটা ভিডিও করে দেওয়ার মানুষও নাই বুঝছেন। আমার রুমমেটকে একটু খাওয়ার নাম করে একটু ফাইজলামি করতেছিলাম। সব থেকে বেশি খাইছে আমার রুমমেট আর তাইবা। দেখেন আমাদের প্লেটে খাবার যেমন তেমনই আছে। আমি আবার এই প্লেটটা দেখাইতে যে ডিমের কুসুম একটু খাইয়া ফেলছি, আমি ডিমের কুসুমের অনেক পাগল তো। তো যাই হোক, অনেকদিন পর সবাই মিলে অনেক মজা করলাম। মাঝে মাঝে এরকম মজা করতে চাই, কিন্তু আসলে সবাই যার যার মতো ব্যস্ত থাকে, আর এরা হচ্ছে প্রেম প্রীতি নিয়ে বেশি ব্যস্ত থাকে, সারাক্ষণ ফোনে প্যা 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 শুরু করে, যার জন্য একসাথে সময় দেওয়া হয় না। অনেকদিন পর সবাই মিলে একটু সময় কাটালাম। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখে থাকলে ফেসবুকটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।